আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view 24 এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ধৈর্য হারাচ্ছেন ট্রাম্প। এরপরে জানবেন, এআই ব্যবহারে দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। আরও জানবেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনের পাল্টা শুল্ক কার্যকর। এক মাসে 7 ফিলিস্তিনি সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েল। সবশেষে জানিয়ে দিব, ইরানকে কেন এত ভয় করেন ট্রাম্প, জানতে পারবেন সংক্ষিপ্ত প্রতিবেদনে।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ধৈর্য হারাতে বসেছেন তিনি। তার দাবি, সম্প্রতি মুক্তি পাওয়া ইসরায়েলি বন্দীদের চেহারা দেখে তার মনে হয়েছে তারা নাৎসি হলোকাস্টের শিকারদের মতো দুর্বল ও কৃশকায়। রবিবার 9 ফেব্রুয়ারি এ মন্তব্য করেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। শনিবার মুক্তিপ্রাপ্ত 3 ইসরায়েলি বন্দির চেহারার বর্ণনা দিয়ে ট্রাম্প বলেন, তাদেরকে হোলোকাস্টে বেঁচে থাকা মানুষদের মতো দেখাচ্ছে, তাদের অবস্থা ভয়াবহ। নিউ অরলিন্সের সুপার বোলের উদ্দেশ্যে এয়ার ফোর্স ওয়ানে থাকা অবস্থায় সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি জানি আমাদের একটি চুক্তি রয়েছে, তারা ধীরে ধীরে মুক্তি পাচ্ছে, কিন্তু তাদের শারীরিক অবস্থা খুবই খারাপ। আমি জানি না আমরা আর কতদিন এটি সহ্য করতে পারবো। একসময় আমাদের ধৈর্য হারিয়ে যাবে। শনিবার বন্দুকধারীদের পাহারায় 3 জিম্মিকে এক মঞ্চে হাজির করা হয় এবং পরে ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এই জিম্মি তিনজন হলেন ওহাদ বেন আমি ও ইলি শরাবি এবং ওর লেভি। এই 3 বন্দির অবস্থা আগের 18 জন জিম্মির চেয়ে অনেক বেশি শোচনীয় ছিল। গত 15 জানুয়ারি যুদ্ধবিরতি চুক্তির আওতায় এসব বন্দী মুক্তি পেয়েছিলেন। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া অনেক ফিলিস্তিনি বন্দির অবস্থাও ছিল অত্যন্ত শোচনীয়। ওই দিনই ইসরায়েল মুক্তিপ্রাপ্ত 3 বন্দির বিনিময়ে 183 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। 1000 কিলোমিটারের বেশি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান। লক্ষ্যবস্তুতে হামলার ক্ষমতা বৃদ্ধির জন্য এতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করা হবে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি এ ঘোষণা দেন। খবর মেহের নিউজ এজেন্সি। আলী রেজা তাংসিরি জানিয়েছেন, ইরান 1000 কিলোমিটারের বেশি পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র সফলভাবে তৈরি করেছে। এর নির্ভুল লক্ষ্যবস্তু ও সক্ষমতা উন্নত করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার এআই ব্যবহার করা হয়েছে।
অপারেশন ভালো ফজর 8 এর বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তৃতাকালে তাংসিরি ইরানের নৌবাহিনীর পূর্ণ সামরিক প্রস্তুতির উপর জোর দেন এবং দেশের আঞ্চলিক জলসীমার উপর যে কোনো হুমকির বিরুদ্ধে প্রতিপক্ষকে সতর্ক করেন। তিনি বলেন, আমাদের জলসীমার বিদেশি কোনো শক্তি যেন না প্রবেশ করতে পারে তা নিশ্চিত করার জন্য ইরানের নৌবাহিনী এবং আইআরজিসি বাহিনী একসঙ্গে দাঁড়িয়ে আছে। ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন, জাহাজ এবং সাবমেরিনের কথা উল্লেখ করে তাংসিরি বলেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক অগ্রগতি অব্যাহত রয়েছে। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে বাণিজ্য যুদ্ধ আরও তীব্রতর হল, কারণ যুক্তরাষ্ট্রের কিছু পণ্যের ওপর পাল্টা আমদানি শুল্ক কার্যকর করেছে চীন। সোমবার 10 ফেব্রুয়ারি থেকেই কার্যকর হতে যাচ্ছে এটি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও বেশি দেশের উপর শুল্ক আরোপের হুমকি দেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। বেইজিং গত 4 ফেব্রুয়ারি এই পাল্টা শুল্কের ঘোষণা দেয়। কয়েক মিনিট পরেই যুক্তরাষ্ট্রের নতুন 10% শুল্ক চীনা পণ্যের উপর কার্যকর হয়। যুক্তরাষ্ট্র সব চীনা পণ্যের উপর নতুন করে অতিরিক্ত 10% শুল্ক কার্যকর করার কয়েক মিনিট পরেই গত 4 ফেব্রুয়ারি মার্কিন পণ্যের উপর পাল্টা শুল্কের ঘোষণা দেয় বেইজিং। চীনের সর্বশেষ শুল্ক আরোপ করা মার্কিন পণ্যের মধ্যে কয়লা ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রয়েছে। এসব পণ্যের ওপর 15% সীমান্ত কর আরোপ করা হয়েছে। এছাড়া মার্কিন অপরিশোধিত জ্বালানি তেল, কৃষি যন্ত্রপাতি ও বড় ইঞ্জিনের গাড়ির উপর 10% শুল্ক আরোপ করা হয়েছে। গত সপ্তাহে চীনা কর্তৃপক্ষ প্রযুক্তি জায়ান্ট গুগলের বিরুদ্ধে একচেটিয়া বাণিজ্য বিরোধী তদন্ত শুরু করেছে। অন্যদিকে ব্র্যান্ড ডিজাইন কেলভিন ক্লেইন ও টমি হিলফিগারের মার্কিন মালিক পিভিএইচকে বেইজিং এর তথাকথিত অনির্ভরযোগ্য সংস্থার তালিকায় যুক্ত করা হয়েছে। এর আগে রবিবার ট্রাম্প ঘোষণা করেন যে তিনি যুক্তরাষ্ট্রে আমদানি করা সব স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর 25% শুল্ক আরোপ করবেন। সোমবার এ বিষয়ে বিস্তারিত ঘোষণা দেওয়ার কথা রয়েছে। সুপার বলের উদ্দেশ্যে এয়ারফোর্স ওয়ানে থাকা অবস্থায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, অন্যান্য দেশগুলোর উপরও পাল্টা শুল্ক বসানোর পরিকল্পনা রয়েছে। তবে তিনি নির্দিষ্ট করে কোনো দেশের নাম বলেননি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলতি বছরের জানুয়ারিতে অন্তত 7 জন সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনি সাংবাদিক সিন্ডিকেট পিজেএস এ তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে সোমবার 10 ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি সাংবাদিক সিন্ডিকেট পিজেএস জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত জানুয়ারি মাসে গাজা উপত্যকায় কমপক্ষে 7 জন সাংবাদিককে হত্যা করেছে। তারা হলেন Omar Al Dirawi, Said Abu Nabhan, Ahlam Al Taluli, Mohammad Bashir Al Talamis, Akel Faleh, Ahmed Al Shia এবং আহমেদ হিশাম আবু আল রুস। পিজেএস আরও জানিয়েছে, ইসরায়েলি বাহিনী জানুয়ারি মাসে ফিলিস্তিনি সাংবাদিকদের পরিবারের 9 জন সদস্যকে হত্যা করেছে এবং 6 জনের ঘরবাড়ি ধ্বংস করেছে। গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে ইসরায়েলের গুরুতর ও অব্যাহত হামলার নিন্দাও জানিয়েছে পিজেএস। গাজায় ইসরায়েলি আগ্রাসন গণমাধ্যম কর্মীদের জন্য বিশ্বের ইতিহাসের সবচেয়ে মারাত্মক সংঘাতগুলোর মধ্যে একটি। দীর্ঘ 15 মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় 200 জনেরও বেশি গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, অনেক সাংবাদিককে লক্ষ্যবস্তু করে হত্যা করা হয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে ব্যাপকভাবে ভয় করেন, বিশেষ করে 2020 সালে ইরানি কমান্ডার কাসেম সোলাইমানিকে হত্যার পর থেকে। আইজেনস্ট্যাটের মতে, 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়, যার পেছনে ইরানের হাত ছিল বলে ধারণা করা হয়। এই হুমকি মোকাবিলায় ট্রাম্পের দল ছদ্মবেশী বিমান ব্যবহার সহ বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা নেয়। ট্রাম্প সম্প্রতি এক বক্তব্যে বলেন, যদি ইরানি গোয়েন্দারা তাকে হত্যার চেষ্টা করে তবে তিনি ইরানকে সম্পূর্ণরূপে ধ্বংস করার নির্দেশ দিয়েছেন। পরে তিনি ইরানের সঙ্গে একটি নিশ্চিত পারমাণবিক শান্তি চুক্তি করার ইচ্ছাও প্রকাশ করেন। আইজেনস্ট্যাট উল্লেখ করেন, মার্কিন আইন প্রয়োগকারী সংস্থাগুলো ট্রাম্পকে সতর্ক করেছিল যে ইরান যুক্তরাষ্ট্রে তাদের এজেন্ট মোতায়েন করেছে, যাদের কাছে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র আছে। ট্রাম্পের দল আশঙ্কা করেছিল যে ইরানিরা তার ব্যক্তিগত বিমানে হামলা চালাতে পারে। ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ট্রাম্পের গলফ কোর্সে গুলি চালানোর পর এই উদ্বেগ আরও বেড়ে যায়, যদিও ইরানের জড়িত থাকার কোনো প্রমাণ নেই। ফ্লোরিডার ঘটনার পর ট্রাম্পের নিরাপত্তা দল তাকে একটি ছদ্মবেশী বিমানে ভ্রমণের ব্যবস্থা করে, যা ছিল তার বন্ধু ও রিয়েল এস্টেট ব্যবসায়ী স্টিভ উইটকফের। এরপর ট্রাম্পের ব্যক্তিগত বিমান ট্রাম্প ফোর্স ওয়ানে তার প্রচারাভিযানের বেশিরভাগ স্টাফদের তোলা হতো, আর ট্রাম্প উঠতেন উইটকফের বিমানে। প্রচারাভিযানের দুই প্রধান ব্যবস্থাপক সুজি ওয়াইলস ও ক্রিস লাসিভিটা নিরাপত্তার স্বার্থে আলাদা হয়ে যান। ওয়াইলস ট্রাম্পের সঙ্গে উইটকফের বিমানে ওঠেন আর লাসিভিটা থাকেন ট্রাম্প ফোর্স ওয়ানে।